আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কলামের একান্ন একান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা উল্লেখ করেন, আল্লাহ বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউসলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামি'ু যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউসলিকুনাকা বি, আর কাফেররা যেন আপনাকে আছড়িয়ে ফেলে দিবে। রাসূলকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, হে রাসূল, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু, কাফেররা আপনাকে আশ্রয়ে ফেলে দিবে তাদের তীক্ষ্ণ চোখের দৃষ্টি দিয়ে, তাদের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে, তীক্ষ্ণ চোখের দৃষ্টি দিয়ে আপনাকে কি আছাড় মেরে ফেলে দিবে। কত বড় কথা! চোখের দৃষ্টি দিয়ে, চোখের মাধ্যমে রাসূলকে আছাড় মেরে আশ্রয়ে ফেলে দিবে। কারণ কি ছিল? আল্লাহ বলেন, কারণ ছিল লাম্মা সামিউ যিকরা, হে রাসূল, আপনি যখন পবিত্র কোরআন তেলাওয়াত করেন, এই কোরআনগুলো কাফিররা যখন শুনে, আপনার মুখে মুখে কোরআন শোনার পরে আপনাকে তাদের চোখের দৃষ্টি দিয়ে আছাড় মেরে ফেলে দিতে চায়। এরাই শেষ নয়, আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়ায়াকুলুনা ইন্নাহু লামাজনুন। আল্লাহ বলেন, এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, শুধু চোখের দৃষ্টি দিয়ে রাসূলকে আছাড় মারতে চায় নাই, তারা আরো বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পাগল। ওয়ায়াকুলুনা ইন্নাহু লামাজনুন, এটা একজন পাগল। এখন আওয়াজ দিয়ে জবান খুলে বলেন, রাসূল কি পাগল ছিল? এই পৃথিবীতে একজন সবল ব্যক্তি যদি থাকে, তিনি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে তারা পাগল বানাতে চেয়েছিল। এই সূরার প্রথম দিকে আল্লাহ তাআলা তার জবাব দিয়েছেন, আবার একেবারে শেষের দিকেও যে রাসূলকে তারা পাগল বলল, পাগল বলার কারণ রাসূল কি ছিলেন না? রাসূল পাগল ছিলেন না। আল্লাহ তাআলা এই সূরার প্রথম অংশের দিকে আল্লাহ তাআলা সেই কথাই উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাগল বানাতে চেয়েছিল, তারা পাগল বললেও আমার রাসূল পাগল ছিলেন না। আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রাসূলকে সান্ত্বনা বাণী দিলেন, হে হাবিব, আপনার আপনজনেরা কাফেরেরা আপনাকে যতই পাগল বলুক না কেন, আমি রব্বুল আলামিন আপনার বিষয় আমি ঘোষণা দিলাম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, উন্মাদ নন। কাফেররা বলতেছে পাগল, আল্লাহ সূরা কলমের দুই নম্বর আয়াতের ভিতর বলছেন আপনার রবের অনুগ্রহে আপনি কি নাই, আপনি পাগল নন। রাসূল খুশি হয়ে গেলেন। এভাবে কাফেরদেরকে এই সূরার প্রথমে সূরা কলমের প্রথমের দিকে কাফেরকে পাগল বলার কারণে আল্লাহ তাআলা তাদের জবাব দিলেন। আবার শেষ অংশে তারা যখন বলে ওয়ায়াকুলুনা ইন্নাহু লামাজনুন, সে তো একজন পাগল। আল্লাহ তাআলা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় রাসূলের চরিত্র সম্পর্কে, রাসূলের জীবনী সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম লাকাদ কানা লাকুম ফি আসহাব। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন চরিত্র আমি রেখেছি, সে তো পাগল নাই, পাগলের উপরে কখনো কোরআন নাযিল হতে পারে না। আল্লাহ তাআলা বাহান্ন নম্বর আয়াতের ভেতরে বলেন বাবা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটি তো বিশ্ব জগতের জন্য একটি কি উপদেশ, বিশ্ববাসীর জন্য একটি উপদেশ। এই উপদেশ কোনো পাগলের উপরে কি নাযিল হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু, আল্লাহ বলেন কাফেররা আপনাকে আছাড় মেরে ফেলে দিতে চায়, বিআবসারিহিম, তাদের দৃষ্টি দিয়ে, তাদের দৃষ্টি দিয়ে আপনাকে এই দুনিয়া থেকে শেষ করে দিতে চায়। কারণ হলো লাম্মা সামিউ যিকরা, তারা আপনার মুখে কোরআন শ্রবণ করার পরে তাদের এই অবস্থা হয়ে যায়। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া থেকে শেষ করার জন্য কাফেররা পরিকল্পনা করল, বদ নজর দেওয়ার জন্য। বদ নজরের মাধ্যমে, চোখের মাধ্যমে রাসূলের কি ক্ষতি করা যায় তারা চিন্তা ফিকির করলো। এখানে তাফসীরের ভিতরে উল্লেখ করা হয়েছে, এখানে উল্লেখ করা হয়েছে বদ নজর ছিল কোন গোত্রের? আসাদ গোত্রের লোকদের মধ্যে এক তাদের চোখের পাওয়ার এমন ছিল, তারা কোন পশুর দিকে, কোন মানুষের দিকে যদি বদ নজর দিয়ে তাকাতো, তারা এই দুনিয়া থেকে কি বিদায় নিয়ে চলে যেতে বাধ্য হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদনজর মানুষকে বদনজর মানুষকে কবরের দিকে নিয়ে যায়। বদনজর মানুষকে কবরের দিকে নিয়ে যায়, আর বদনজর উটকে ডেগের দিকে নিয়ে যায়। মানুষকে কোন দিকে নিয়ে যায়? কবরের দিকে নিয়ে যায়। আবার বদনজর উটকে ডেক কিংবা রান্না করার জন্য পাতলের, আমরা যে পাতলিগুলো ব্যবহার করি, ডেক ব্যবহার করে, ডেক্সি ব্যবহার করি, পশু উট, তারপরে আপনার আর এই জাতীয় যত ভালো পশু, যে পশুগুলোর গোশ আমরা খেয়ে থাকি, এই পশুগুলো বদ নজরের কারণে কিসের দিকে নিয়ে যায়? ডেগের দিকে। এখানে তাফসীরের ভিতর উল্লেখ করা হয়েছে আসাদ গোত্রের কিছু মানুষ ছিল, এমন কিছু মানুষ তারা কোন পশুর দিকে যখন নজর করত, বদ নজর দিয়ে তাকাতো, মনে করেন একদল উট তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় আমাদের সমাজে দেখা যায় যেমন গাই গরু, গাভী গরু, এই গাভী গরুর দুধ বন্ধ হয়ে যায়, যায় কিনা? কিসের কারণে? বদনজরের কারণে। কিছু মানুষের বদনজর নজর এমন আছে, এই মানুষগুলো যখন কোনো পশুর দিকে তাদের ওই খারাপ নজর দিয়ে তাকায়, ওই পশুগুলো কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, গাভীর দুধ বন্ধ হয়ে যায়, পশু কি শারীরিক শরীর নষ্ট হয়ে যায়। মানুষের অনেক সময় মানুষের উপরে জাদু করলে বা বদ নজর দিলে কি হয়? মানুষের শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ে। তার বাস্তব প্রমাণ এই আসাদ গোত্রের কিছু লোকেরা, তাদের চোখের পাওয়ার এমন ছিল, তাদের চোখের সামনে দিয়ে যখন কোনো প্রাণী এসে, এখানে উল্লেখ করা হয়েছে যে আসাদ গোত্রের লোকদের মধ্যে তাদের সামনে দিয়ে কোনো মোটা তাজা উট কিংবা গরু যাতায়াত করলে এবং তা তাদের নজরে পড়লে তারা যদি মনে করতো যে ওই উটের গোশটা আমি খাবো, তারা যদি মনে করতো ওই উটের গোশ, ওই প্রাণীর গোশ আমি খাবো, তাহলে এই বদ নজর দিয়ে তাকানোর সাথে সাথে কিছুক্ষণ যাওয়ার পরে এই উটগুলো অসুস্থ হয়ে মাটিতে পড়ে যেত। স্পষ্ট এখানে সেই কথাই উল্লেখ করেছে, মাটিতে পড়ে যেত। তখন তারা ওই উটের মালিক কি করতো? আঁকাবাক করে উটগুলো কি করতো? জবাই করতো। এবং জবাই যখনই করতো তখন এই মানুষগুলো সেই গোশগুলো সেখান থেকে অল্প কিছু টাকা দিয়ে কিনে নিয়ে এসে কি সেই গোশগুলো তারা খেত। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বদ নজরকারী একজন পাওয়ারফুল লোক ছিল, তার নাম এখানে উল্লেখ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, আল্লামা কালবি বলেন, আরবে একজন লোক ছিল, সে দুধ দুই দিন তিন দিন না খেয়ে থাকতো।
আল্লামা বাগাবি বলেন যে তিনি কালবি বলেন যে আরবে একজন লোক ছিল, সে দুই তিন দিন কি করত, না খেয়ে থাকতো। এই দুই তিন দিন পরে তার সামনে দিয়ে যখন কোনো মোটা তাজা উট, গরু, তারপরে অন্য যে এগুলো বকরিগুলো এর সামনে দিয়ে যখন যেত তখন ও এই কথাটা উল্লেখ করতো। এখানে সেই কথাটা উল্লেখ করা হয়েছে যে বেশ কিছুদিন যেতে না যেতে আমার নজর দিয়ে এত সুন্দর নাদুস নুদুস পশু কখনো যায় নাই। সে দু তিন দিন ক্ষুধার্ত অবস্থায় থেকে তার সামনে দিয়ে যখন মোটা তাজা পশু যেত, সে কোনো ধরে আল্লাহ এই পশুটা কত মোটা, কত সুন্দর, আমার সামনে দিয়ে তিন দিন আগে বা কতদিন আগে এত সুন্দর পশু কি যায় নাই। এই কথাটা বলার কারণে এই পশুগুলো কিছুক্ষণ যাওয়ার পরে কি অসুস্থ হয়ে যেত। এদের নজর এতটাই খারাপ ছিল, মক্কার কাফিরেরা এই ব্যক্তিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নজর বদ নজরের মাধ্যমে অসুস্থ করে ফেলবে, দুনিয়া থেকে শেষ করে দেবে। এই ব্যক্তিকে মক্কার কাফেরেরা ভাড়া করে নিয়ে আসলো। সেই কথাটা আল্লাহ তাআলা সূরাতুল কলামের সে সূরাতুল কলামের পঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করা হয়েছে। আবার আল্লাহ তাআলা উল্লেখ করতেছেন একান্ন নম্বর আয়াতে তাফসীরের ভিতরে উল্লেখ হয়েছে। তাফসীরে বাজারি মক্কার কাফেরেরা সেই ব্যক্তিকে অনুরোধ করল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদ নজর দিয়ে ক্ষতি করার ক্ষতি করে দেওয়ার জন্য। অর্থাৎ মক্কার কাফেররা এই নজর খারাপ এই ব্যক্তিকে ভাড়া করে নিয়ে আসলেন যে তোমার নজর দিয়ে রাসূলের ক্ষতি করে দিতে হবে। এখন বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেছেন কে? আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এখানে সেটাই উল্লেখ করা হয়েছে। বদ নজর দিয়ে ক্ষতি করে দেওয়ার জন্য যখন কাফেরেরা এই ব্যক্তিকে ভাড়া করে নিয়ে আসলেন, তার কুনজর রাসূলের দিকে পড়ল। রাসূলকে ক্ষতি করে কিভাবে দুনিয়া থেকে শেষ করে দিবে তার সর্বোচ্চ দিয়ে সে চেষ্টা করলো। তখন আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ওই বদ নজর থেকে আল্লাহ তাআলা হেফাজত করে নিলেন। ওয়ায়াকাদুল্লাযীনা কাফারু লা ইউসলিকুনাকা বিআবসার।